ফোকাস, বর্তমান সময়ে ফোকাস হচ্ছে একটি সোনার হরিণ। যে কোনো কাজের জন্যই দরকার হয় ফোকাস। মনোযোগ দিয়ে যদি আমরা কোনো কাজ না করতে পারি তাহলে আমাদের কাজটি প্রপারলি করা হয় না বা কাজটি সম্পূর্ণ করা হয় না। আমাদের এই ফোকাস কোথায় হারিয়ে যাচ্ছে দিন দিন? চায়নাদের এই সফলতার পিছনে একটি বিশেষ কারণ রয়েছে। এই কারণ জানতে চাওয়া হলে একজন চাইনিজবিদ বলে যে ওনারা সপ্তাহে দুই দিন ছুটি দেয় এবং কি প্রতিদিন সাত থেকে আট ঘন্টা কাজ করা এবং কি দুপুরবেলা এক ঘন্টা ঘুমানোর জন্য সময় দেয়। উনি বুঝিয়েছে মানুষ এবং গাধার মধ্যে পার্থক্য। উনি বলেছে যে আমি মানুষ পালতেছি, আমি গাধা পালতেছি না। কেননা একজন মানুষকে দিয়ে যদি আমি আউটপুট আনতে চাই, আমার কাজটা যদি এমন হয় যে আমার কাজটার মধ্যে প্রোডাক্টিভিটি প্রয়োজন আর ওর মেন্টালি যদি ও ঠিক থাকে, তাহলে আমার কাজে ও বারো ঘন্টা যে কাজটা করবে আট ঘন্টা সাত ঘন্টা এর থেকে আরও বেটার কিছু করতে পারবে। এটার মেন কাজে রয়েছে তাদের ফোকাস ধরে রাখা, তাদেরকে মেন্টালি পিস দেওয়া। আমাদের বর্তমান সময়ে আমাদের মনোযোগ ধরে রাখার সময়টা হচ্ছে মাত্র ফর্টি সেভেন সেকেন্ড। আমরা রেগুলারলি অনেক ফোন ইউজ করতেছি, বিভিন্ন রিলস দেখতেছি, শর্ট শর্ট ক্লিপ দেখতেছি, যেগুলো আমাদের ব্রেনকে তারা নতুন নতুন জিনিস দেখাচ্ছে খুবই শর্ট টাইমে। এই কারণে আমাদের মস্তিষ্কেরও চিন্তাশীল বা হচ্ছে যে আমাদের মনোযোগের ক্ষমতাটা এটা আস্তে আস্তে কমে আসছে। তো আমরা কীভাবে এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি বা আমরা কীভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারি, এর জন্য আমাদেরকে মাল্টিটাস্কিং কোনো কাজ করা যাবে না। আমরা যে কাজ করবো প্রপারলি ওই কাজটার মধ্যে সময় দিব এবং ওই কাজটা আমরা শেষ করে তারপর ওইখান থেকে উঠবো। এবং এটার সাথে সাথে আমরা একটু কাজটা করলাম, সাথে একটু মোবাইল ইউজ করলাম, এরকম কাজ করা যাবে না। আমরা যে কাজটাই করবো মনোযোগ দিয়ে করবো এবং এটা শেষ করার পরে করবো। আর আমরা যত সম্ভব চেষ্টা করবো যে আমাদের স্ক্রিন টাইমটা কমিয়ে নিয়ে আসার জন্য, আমরা ফেসবুকের বিভিন্ন রিলস বা ইউটিউবের শর্টস এগুলো থেকে আমরা অ্যাভয়েড করার জন্য, এবং আমরা প্রোডাক্টিভিটি যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করবো। বেশি এগুলোর মধ্যে সময় দিলে আমাদের ব্রেনটা এখান থেকে মনোযোগ হারিয়ে ফেলবে, আমাদেরকে অন্যদিকে কনভার্ট করবে, আমরা প্রপারলি আমাদের কাজ করতে পারবো না। আমাদের অনেকের সাথে এরকম হয় যে আমরা যখন মোবাইলটা একটা কাজের জন্য নিয়েছি, বাট নেওয়ার পর ভুলে যাই যে আমরা কেন এটা নিয়েছি, কারণ আমাদের মনোযোগের অভাব। এই আমাদের মনোযোগ নষ্ট করছে আমাদের ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস যেমন আমাদেরকে হেল্প করছে তেমন অনেক ক্ষতিও করছে। তো এটা আমি নিজেই আমি যদি প্রপারলি ভালোভাবে ইউজ করি তাহলে আমি এখান থেকে পরিত্রাণ পেতে পারবো আর এটা আমি ভালোভাবে ইউজ করতে পারবো। তো ডিসিশন আপনার, আপনি কী করবেন।